নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজ হলো জামাই ষষ্ঠী। জানি ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তো যাই হোক, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর সকাল। আমরা সকালবেলা সকালের খাওয়া দাওয়া কিছু একটু করে তারপর মা পুজো করে নিয়ে এই যে আমাদেরকে ষাটের জল দিয়ে দিচ্ছে। তো ষাটের জল নিয়ে আমরা একটু পরে বেরিয়ে পড়ব দিনহাটার উদ্দেশ্যে। তো যেতে যেতে প্রায় আমাদের 2টো বেজে গিয়েছিল। ওদিকে দাদা বৌদিরাও চলে গিয়েছিল ষষ্ঠীতে। মা এখানে আমাদের হাতে সুতো বেঁধে দিচ্ছে, ষষ্ঠীর সুতো। এখন ওমের হাতে ষষ্ঠীর সুতো বাঁধা হচ্ছে। ওম তো পুরো এক্সাইটেড ধনর বাড়ি যাবে বলে। আগেই বলে দিই, ওম কিন্তু ওমের ঠাকুমাকে আমপুরাকে আর দিদাকে ধনটাকে। এখন হয়ে গেছে আমার। তারপরে আমরা একটু মিষ্টি মুখ করেই আমরা বেরিয়ে যাব। এখন ওম মাকে একটু ষাটের জল দিচ্ছে। তারপরে ওম আর দ্রোণ আবার, এই দেখো ওম রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি। ওম আর দ্রোণ ষাটের জল নিল। আসলে দ্রোণ ষাটের জল নিচ্ছিল, ওম গিয়ে পাশে বসে পড়েছে। তো এই দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি দিনহাটার রাস্তায়। রোদ বেশ ভালোই ছিল, গরমটাও বেশ ভালোই ছিল, কিন্তু একটু হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর আমরা স্কুটিতে গিয়েছিলাম, তাই অত একটা অসুবিধা হয়নি। আর ওম রাস্তায় যেতে যেতেই ঘুমিয়ে পড়েছিল। তো চলো, চোখ তুলে দেখো না কে এসেছে। সরি সরি, এইখানটাতে এটা হবে না, জামাই সেজে আমি হাজির হয়েছি, এই গানটা হবে কি, তাই না? তো আমরা ভিতরে প্রবেশ করলাম। মা এখানে ষষ্ঠীর পুজো করেছে। আগে তো আমাদের পাশের বাড়িতে ষষ্ঠীর পুজো হতো বড় করে, ওখানে সবাই মিলে করতো। তো এখন কালে ভদ্রে সবাই সবার নিজের বাড়িতে ছোটো মোটো করে যেভাবে পারে সেভাবেই করে নেয়। মাও তাই করেছে।
মা গরমে পুরো ঘেমে গেছে। এই যে এখন ষাটের জল দেওয়া শুরু হয়েছে। আমরা তিনজনেই ষষ্ঠী নিতে বসে গেছি। এখন দেওয়া হচ্ছে দইয়ের ফোঁটা, সকলের মঙ্গল কামনায়। ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে মা। এই গরমে মা যে পুজো করে সারা বাড়ির কাজকর্ম করে রান্নাবাড়ি করেছে, এটাতে মানে পুরো হ্যাটস অফ। মার উপরে এক খুব ধকল যায়। আর মা ষষ্ঠীর দিন অন্ন খায় না, মানে দানা জাতীয় কিছু খাওয়া যায় না আমাদের বাড়িতে, এটাই নিয়ম। তো মা ধরতে গেলে প্রায় উপাসী।
এই দেখো দেখো, আমি উঠেছি কিনা দেখছো?
এখানে ওম সবাইকে প্রদীপের তা দিচ্ছে।
এই ধনকে সাইড দাও বাবা।
মা সুতো বাঁধা হয়ে গেল, অল্প একটু প্রসাদ খেয়ে আমরা দুপুরের খাবারই খেতে বসে পড়বো, কারণ প্রায় 2:30 বেজে গেছে সব কিছু করতে।
ও সোনা, সাইড সাইড সাইড।
আর কৌশিকের অফিস সেদিন ছুটি ছিল না, হাফ ছিল, তাই আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়ে ও একটু অফিসে ঢুঁ মেরে এসেছে।
মাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, মাকে দাও। ওখানে দিয়েছিলে বাড়িতে? বলে হ্যাঁ, আমাকে দিয়েছে।
আর ওম সকালে একটু ডিম দিয়ে হালকা করে ভাত খেয়ে এসেছিলো।
হয়েছে হয়ে গেছে।
আর এখানে এসে মিষ্টি জিনিসটা ওর খুব পছন্দ, তো মিষ্টি লিচু এসব খেয়ে আর কিছু ভাত টাত খাওয়াইনি।
জলটা ওই দুব্বা রাখি, দুব্বাগুলো না একটু ধুয়ে দে না।
মিষ্টি, তারপরে কাজু বরফি, লিচু এসব খেয়েই পেট ভরেছে। এখানে আমি ওমকে সাজ দিচ্ছি, আর ও ওইদিকে সবাইকে সাজিয়ে দিচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে, শেষ।
পাকা বাচ্চা হলে যা হয়। ওমের এসে একবার জামা কাপড় খোলাও হয়ে গিয়েছিল, আবার যেহেতু একটু কাপড় দিয়ে তোলা হবে, তাই আবার ড্রেস পরানো হয়েছে।
ও সোনা, সাইড সাইড সাইড। মাকে দাও, বাবাকে দাও,
নিজেই বলছে মা আমাকে সাজিয়ে দাও, ফটো তুলবে, আমাকে একটু সাজিয়ে দাও।
বাবাকে দাও, মাকে দাও। ওখানে দিয়েছিলে বাড়িতে?
বাচ্চাদের এগুলো দেখতেই তো ভালো লাগে, দুষ্টুমি তো করবেই, মাঝে মাঝে নিজেরও মাথা গরম হয় এত দুষ্টামিতে, কিন্তু তারপর আবার মনে হয় কদিন পরে যখন বড় হয়ে যাবে তখন তো আর এই দুষ্টামিগুলো থাকবে না, তখন এগুলো মিস করবো।
বলে হ্যাঁ, আমাকে দিয়েছে। হয়েছে হয়েছে। ইসে দে, দই ফুটা দে। জলটা ওই দুব্বা রাখি, দুব্বাগুলো না একটু ধুয়ে দে না।
দাদা বৌদি তুই ওরাও চলে গেছে। দাদার অফিস ছুটি ছিল না, বৌদি আর তুই মানে আমার আগের দিন গতকালই চলে গিয়েছে বৌদি বাপের বাড়ি।
হয়েছে হয়েছে, শেষ। ভাও রাখো, শান্ত করো, যেন না কান্নাকাটি করে, ভাউ ভাউ পড়াশোনা করে, ঠিক আছে?
আর দাদা অফিস করে একবারে ডাইরেক্ট ওখানেই চলে যাবে। তারপরে দাদা বৌদি চলে আসলে দাদা বৌদির সাথে দুদিন মজা করে আমরাও বাড়ি চলে আসবো।
এটা দিয়ে পারিস না কেন, হাত দিয়ে
এখনই।
না না না।
তো এখন যাওয়া থোয়ার পালা।
ইস কি খুশি সবাই।
এই যে এটা হচ্ছে আমার ষষ্ঠীর গিফট,
তোমার আর আমার ম্যাচিং। দাও, তুমিও দাও।
আর এখানে আছে মার আর টুনির জন্য গিফট।
সবাই চলো দুজনে একসঙ্গে দিব, হ্যাঁ বসো।
এটা দুজনে একটু ধরে তো
তো যাই হোক, গিফট দেওয়া হলো, এখন হবে প্রসাদ
বোঝাই যায় না।
আজকে আর খাবো না।
খাওয়া। এই যে প্রসাদ অল্প একটু খেয়েই আমরা চলে যাব দুপুরের ভুড়ি ভোজনে।
খাইলে আমাকে বিকালে একটু
কৌশিক যেহেতু পেটের অবস্থা একটু খারাপ আছে, তো সেরকম ভারী কিছু রান্না করতে আগেই মাকে না বলেছিলাম, তো শর্টের উপর দিয়ে চালিয়েছে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।